এই যে বাবু, দেখো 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 দেখো, আমরা সবাই আসছি তোমার অন্নপ্রাশনে। তুমি আজকে ভাত খাবে তাই তো ধামে, তাই না? আমরা সবাই খাবো, সবাই খাবো আমরা আজ তোমার সঙ্গে। আরে বাবা।
তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম সবার সামনে।
হ্যাঁ, ভিডিও করতেছি, ওখান থেকে ছবি নেব, ছবি তো ওখান থেকেই নেব।
এটা কিন্তু একদমই অন্যরকম ভিডিও।
তারপরে
এই যে বাবু দেখছো সবাই, এই বাবুর আজ অন্নপ্রাশন হলো, মুখে ভাত হলো আর কি এখানে রামসরার ধামে এসে। এই যে ধামে আমরা এসছি, একটু লেট হয়ে গেছে আমার আসতে, আসলে একটু লেট হয়ে গেছে আসতে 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 অনুষ্ঠানটা হয়েই গেছে, আমরা একটু লেটেই আসছি আজ। তো গতকাল ছিল রামনবমী, তার জন্য যে সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছ সবাই। আর এইটা কিন্তু পুরো রাম সরার ধামটা আর কি, পুরো ধামটা আমি দেখাচ্ছি। এই যে শ্রীল প্রভুপাদের অনুষ্ঠান হয়েছিল, এই যে ওনাকে সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। তা অন্নপ্রাশনে অনেক লোকই হয়েছিল। তো এখানে কিভাবে আমরা প্রসাদ পাই সেটা আমি সবার সামনেই শেয়ার করব। আর এই যে মালা গাচ্ছে বসে বসে, ছোট ছোট ফুলগুলো নিয়ে আসলে কত সুন্দরভাবে সাজাচ্ছে। এই যে ধামের আসলে এখানে হলো আমরা পা প্রদক্ষিণ করি এটাকে, আসলে খুবই ভালো লাগে আসলে। তারপর দেখো এই যে মধু, মৌ চাকের মৌমাছি উড়ে বেড়াচ্ছে। মধু মধু কিন্তু একটা পুজোর বিশেষ উপকরণ, ঘি, মধু, গঙ্গা জল। কিন্তু সেই মধু কিন্তু একভাবেই আছে, মৌচাক আছে, আবার দেখাবানে, আবার গাছেও আছে, বিভিন্ন জায়গায় কিন্তু মৌচাক আছে। তারপর এই যে স্টল বসেছে, স্টল, এই স্টলে কিন্তু সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। সব রকমের জিনিসপত্র আমরা কিনে থাকি এখান থেকে। আমি একটা সিঁদুরদানি এবং সিঁদুরের কৌটা আর একটা তিলক দেওয়ার জিনিস কিনে নিলাম, যেটাতে তিলক কাটে আর কি। এই যে দোকানটা আসলে খুবই সুন্দর একটা দোকান, স্টলে কিনতে অনেক মজা। তো আসলে যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এটা নতুন টাইলস লাগিয়েছে, এখন সবাই খেতে যাবে, প্রসাদ প্রসাদ নেবে। তো প্রসাদটা কিভাবে সবাই নিচ্ছে সেটা শেয়ার করবো। এই যে আমার পাশে বড়দাদা আছে, এই যে সব দাদারা আর কি দাঁড়িয়ে আছে আমার পাশে।
আমরা সবাই মিলেই আছি আর কি এখানে। এই পাশ দিয়ে এই গলি দিয়ে যাবে সবাই খেতে। এখানে নতুন টাইলস লাগিয়েছে, এই জায়গাটা কিন্তু এই টাইলসটা ছিল না। তা এই যে সবাই এখন এই পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, তাই না, এই টাইলসটা লাগানোতে। কিন্তু আগে যখন ছিলাম তখন এখানে এই টাইলসটা ছিল না। দিন দিন উন্নত হচ্ছে, আসলে দিন দিনই উন্নত হচ্ছে মন্দিরটার। তা এই মন্দিরে যে যে আসে সবারই ভালো লাগে। মন্দির মানেই কিন্তু একটা আলাদা রকম আনন্দের জায়গা, ভালো লাগে। এই যে খাওয়ার জায়গা, প্রসাদ নিচ্ছে সবাই। এই যে রণেশবাবু, রণেশের ছেলে আর কি। আর এই যে ট্যাপ আছে এখানে, এই ট্যাপে সবাই হাত ধোয়, খেয়ে এসে সবাই হাত ধোবে। সাবানের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা এখানে আছে। সত্যি আসলে এই যে খাবারের রান্নার জায়গা, এইখানে প্রভুরা রান্না করেন, কিন্তু এখানে ভিডিও করতে মানা করছিল প্রভু, তার জন্য বেশি সময় হয়তো করতে পারিনি। সবাই বসে গেছে খেতে। এই যে দাদা দিদি আর এই যে আমাকে আর এক দাদা, সবাই বসে আছে বাবুকে নিয়ে। দিদির মাজায় ব্যথা, যার জন্য আর কি বেঞ্চের পরে বসছে খেতে। তো আসলে ইসকন মানেই কিন্তু হরির নাম, হরে কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম এই কিন্তু আমাদের তরি পার হবে। আমরা সবসময় হরিনামে ডুবে থাকবো, এটাই আমাদের মূল চাওয়া হবে, হরিনাম, হরে কৃষ্ণ হরে রাম, এই তো আমাদের মূল।
দীপক দার নির্দেশে কোন জায়গায় বইছো তুমি? দীপক দা কাছ থেকে ভালো করে তুলে নিয়ে আসো।
এই যে ছোট বাবুটাকে নিয়ে সবাই এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে ওর কাছ থেকে। এই যে দেখো, আর কিন্তু এই যে মৌচাক, মানে বিভিন্ন জায়গায় মৌমাছির চাক হয়েছে। আসলে বললাম না, ভগবানের জিনিস ভগবানই তৈরি করে নেন, তিনি সব কিছুই দান করেন, তিনি সব কিছু করেন। তো সবাইকে ধন্যবাদ আজ এই পর্যন্ত।